সকালে উঠে রান্না বাড়ি শুরু করে দিছি। সারা রাত গরমে ঘুম হয় নাই, আর মাথায় অনেক টেনশান। তো অনেক সকালে উঠছি, বসে থাকে থাকে কি রান্না করব কি করব ভাবতে ভাবতে তো ডাল রান্না করব। আর গোটা গোটা আলু ছিলে সিদ্ধ দিছি, আলু ভর্তা বানাবো। আর নুসরাতের জন্য আলু ভাজি কেটে নিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা সারাদিন আমার সাথে থাকুন, কি কি থাকবে ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। তো আমার ভিডিও যারা আজকে নতুন দেখতেছেন প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনারা আমার সাথে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। আর যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গতকালকে ভিডিও আপলোড দিতে কেন দেরি হলো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কালকে রাত দশটার দিকে দিছি না বাবু ভিডিও, তো আপলোড করতে দেরি হয়েছিল। তো কাল গতকালকে দুপুরবেলা আমার ভাই একটু ভাত খাইছিল, সে ভাত খেয়ে প্রচণ্ড পেটের ব্যথা, গরুর মাংস রান্না করছিলাম, পেটের ব্যথা নিয়ে আল্লাহ জানেন কেন জানি না আমার এত পরীক্ষা নিচ্ছে। তো আমাদের খুব বিপদ। তো আমার ভাইয়ের হঠাৎই পেটের ব্যথা, ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। তো ডক্টর অনেক পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পর, ডক্টর দেখার পর আমার ভাইয়ের পিত্তের থলিতে পাথর হয়েছে, স্পিন বাড়ছে। তো আল্লাহ, পেটের ব্যথা উঠলে আমার জানি কেন জানি ভয় লাগে অনেক, যে পেটের ব্যথার কারণে আমার মাটা মারা গেল। তো আমার মা মারা গেছে সবাই জানেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন বেহেশত নসিব হয়। আর আমার ভাইয়েরও গতকালকে অনেকই সমস্যা, তো সেটা অপারেশন করতে হবে। এখন তো আমাদের কাছে টাকা পয়সা কিছুই নাই। তো ডক্টরের কাছে ওষুধ বড়ি নিয়ে ব্যথাটা দমায় রাখা হয়েছে, ওষুধ খায় একটু এখন ভালো। তো অপারেশন তো করতেই হবে, তো টাকা পয়সা হলে অপারেশন করব। তা আল্লাহ আমাদের, আমি একটু বয়সে আমার মাথায় অনেক চাপ, দেখেন আমার বাবার দায়িত্ব, ভাইয়ের দায়িত্ব, মায়ের দায়িত্ব। আপনাদের ভাইয়া আসলে ভালো দেখে সবাইকে এত বিপদের মাঝেও সবাইকে নিয়ে একসঙ্গে আছে। তো আপনাদের ভাইয়ারও কেউ নাই, বাবা মা, ভাই ভাই বোন আছে। তো সেই জন্য গতকালকে ভিডিও দিতে দেরি হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ভাই যেন সুস্থ হয়, আর আমার পাশে আপনারা থাকবেন। আমি এত কষ্ট করে ভিডিও আপলোড করি, এক হাজার ভিউজ হয়ে সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওতে ভিউজ হয় না। আপনারা কেন জানি না আমার ভিডিওটা দেখেন না, না পছন্দ করেন না। তো আমি নতুন, আপনারা আমাকে শিখাই দিবেন কেমন করে ভিডিও বানালে ভালো লাগবে। তো আমার বাসায় গরু ছাগল, স্বামীর সংসার, বাচ্চা কাচ্চা নিয়েই তো আমি ভিডিও ব্লগ বানাই। তো আপনারা আমাকে শিখাই দিবেন যে আপু এভাবে বানান বা এভাবে বানান। যারা আপনারা পুরাতন আপনারা জানেন, তো সবাই আমাকে শিখাই দিবেন, তাহলেই হয়তো বা আমার ভিডিওটা ভালো হবে। আমি তো পারি না, অনেক চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর করে ভিডিও বানার, তো সেভাবে বানাই। আর আমার ক্যামেরার ফোনটাও পুরাতন, অনেক কষ্ট করে আশা নিয়ে আমি এই ইউটিউব চ্যানেলে আসছি। পাপিয়া আপা আমাকে দেখে, আমার অবস্থা দেখে, আমরা গরিব মানুষ দেখে পাপিয়া আপা আমাকে ইউটিউব চ্যানেলটা খুলে দিছিল। আমি ফোন সম্পর্কে কিছুই বুঝি না, তো খুব কষ্ট করে পাপিয়া আপা, পাপিয়া আপার হাজবেন্ড, বাচ্চারা অনেক কষ্ট করে আমাকে শিখাইছে যে এভাবে এভাবে ভিডিও বানাবেন, এভাবে আপলোড করবেন। তো জীবনে আমি ফোন কি জিনিস হাতে নিছিলাম না, এই ইউটিউব চ্যানেলে আসে আপনাদেরই ভিডিও দেখে আগ্রহ হয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুলে নিছি আশার দ্বারায়। সবাই সবাই ইউটিউব চ্যানেল খুলছি আমরা আশার দ্বারায়। সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। হিংসা করলে আমরা এগিয়ে যেতে পারবো না। তো আমরা আমাকে যারা সাবস্ক্রাইব করেন আবারও উঠায় নেন, অসুবিধা নাই, হয়তো বা আপনাদের ভালো লাগে না এই জন্য উঠায় নেন। তো যারা আমাকে ভালোবাসা দিবে নিঃস্বার্থই ভালোবাসা দিবে, কখনো সাবস্ক্রাইব করে উঠায় নিবে না। হয়তো বা কখনো কমেন্ট ধরে ধরে সবার ভিডিও দেখাও সম্ভব না। আমি সবার যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে লাইক দিয়ে ভিডিও দেখি। তো সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে এগিয়ে যেতে পারবো। তো অনেক কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছি, শিখছি। তো যেভাবে যেটুকু শিখাইছে পাপিয়া আপা সেভাবে আপনাদের সামনে ভিডিও বানাই। তো মনের কষ্ট ছিল দেখে বললাম। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, তাহলে হয়তো বা আমি এগিয়ে যেতে পারবো। তো এখন রান্না বাড়িটা করবো, এই যে ডাল ডাল উঠাই দিব, আর আলু ঝুড়ি ঝুড়ি করে নুসরাত বাবুর জন্য আলু ভাজি করব। তো নুসরাত বাবু এখন প্রাইভেটে যাবে, তো রেডি হবে। আম্মু ক্যামেরাটা অফ করে দাও, যাও।
তো নুসরাত মামুনি প্রাইভেটে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আজকে প্রচণ্ড গরম, এই যে দেখেন টিনের তাপে ঘুম হয় না, এই রুমে শুইছিলাম। তো আমরা উঠে নুসরাত মামুনির কাছে আজকে রাতে ঘুমাইতে গেছি। তো নুসরাত আবার নেহাকে বলতেছে উঠো না আপু, উঠো না, থাকো, শুয়ে থাকো। তো নেহা বাবু নুসরাতের রুমে আছে, নুসরাতের মামাও শুয়ে আছে। তো আমরা ঘুম থেকে উঠছি, আপনাদের ভাইয়া উঠে আমাদেরকে ডাকে নাই, ডিউটিতে চলে গেছে। আর এখন নুসরাত মামুনি রেডি হচ্ছে প্রাইভেটে যাওয়ার জন্য। বাবু সব বইটাই নিছ?
তো স্যারকে যায় শুনবা কবে পরীক্ষা, বুঝছ? আবার নাকি করোনা আসিচ্ছে শুনতেছি, দেখেন বাচ্চা কাচ্চার লেখাপড়া লকডাউন দিবে নাকি, তাই তো শোনা যাচ্ছে মোবাইলে। শোনা কথা না বাবু, মোবাইলে দেখছ তো? আমি কি বার থেকে? বুধবার থেকে লকডাউন, আমি তো জানি না, নুসরাত মামুনি বলতিছে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক। আবারও কেন জানি না লকডাউন দিবে নাকি শুনতেছি, নুসরাত মামুনি বলতিছে। তো তোমার স্যারের থেকে ভালো করে শুনবা, হ্যাঁ, যে স্যার পরীক্ষা আমাদের হবে না হবে না, শুনতেছি যে লকডাউন। তো নাও রেডি হয়ে তুমি প্রাইভেটে যাও। হ্যাঁ, নুসরাত রেডি হয়েছে প্রাইভেটে যাওয়ার জন্য। যাও, সাইড দিয়ে যাবা হবে। আর প্রচণ্ড রোদ, মা ব্যাগে ছাতা আছে, নাও নাও ফুটা ফুটাও দেখি তো, দাঁড়াও দাঁড়াও। তো হ্যাঁ ছাতাটা মাথায় দাও, দেখেন প্রচণ্ড রোদ উঠছে, বাচ্চারা দেখি আমার দিকে। এই যে যাও এখন ছাতা মাথায় দিয়ে যাও মা। টাটা, আল্লাহ হাফেজ। সাইড দিয়ে যাও। হ্যাঁ না, নেহা বাবু উঠছে আমার কোলেতে আছে। তো নুসরাত প্রাইভেটে যাচ্ছে। এই যে ছাগলটা দেখেন রোদের জন্য একটু ছায়া পাইছে বসছে। তো ছাগলকে সকাল থেকে খাবার খেতে দেওয়া হয় নাই। তো নুসরাত মামুনি প্রাইভেটে গেল, অফ ক্যামেরায় এখন ছাগলকে খাবার খেতে দিব। চলো নেহার আমি ভিতরে যাই, কি রোদ আর গরম দেখেন, একটা মানুষও বাইরে নাই, এত রোদ গরম। চলো চলো চলো, ছাগলের ঘরে চলে আসছি। তো দেখেন এই বস্তাটা ভরে আপনাদের ভাইয়া ছাগলের জন্য খড় কাটে আনছে। তো এই যে ছাগলের জন্য খড় কাটে আনছে, আমি গামলা আনছি। এখন এই যে গামলাতে করে ছাগলের খড় নিব। এখনও ছাগলের ঘরটাও পরিষ্কার করা হয় নাই। তো একটা ছাগল থাকে, ঘর অত নোংরাও করে নাই, দেখেন শুধু এক জায়গায় পায়খানা করছে। তো ছাগলের বাসি ঘরটাও পরিষ্কার করতে হবে। আগে ছাগলের জন্য খ্যার মাখায় দিই, বাসায় আনি, অফ ক্যামেরায় ছাগলের ঘরটাও পরিষ্কার করে নিব। আর এই পাশে দেখেন আপনাদের ভাইয়া খড়ি আনে রাখছে, তো খড়িগুলো এখনও কাটা হয় নাই। আর মুরগি পালতাম, মুরগির টোপাটাও ঢেকে রাখছি, দেখেন সুন্দর করে বাঁধে রাখছি যাতে নষ্ট না হয়। তো একটা টোপা তিনশো চারশো টাকা দাম, বাঁশের দেখা যাচ্ছে দেখেন, বাঁশের ইয়া দিয়ে সুন্দর করে বানানো। তো এটা আমার মা বাসে থাকতে নিছিলাম আড়াইশো টাকা দিয়ে, এখন হয়তো বা তিনশো টাকার মতো দাম নিবে। সুন্দর করে যত্ন করে রেখে দিছি। তো এখন ছাগলের খ্যারটা নেই। তো দেখেন আমার ছাগলের খ্যার মাখে দেওয়া হয়ে গেছে। তো খ্যারগুলো ছোট ছোট করে বা বড় বড় যেগুলা ছিল সেগুলা বাছছি, বাছার পর মোটা ভুসি চিকন ভুসি দিয়ে মাখায় দিছি। আর প্রচণ্ড রোদ আর গরম, তো ছাগলটাকে এই খুঁটিতে বাঁধি, কিন্তু অনেক রোদ গরম, এজন্য একটু ছায়া আছে, এখানে বাড়ির ভিতর বাঁধাই দিলাম। তো খাচ্ছে। তো আমার গরু ছাগল খুব ভালো লাগে, তো খুব ভালোবাসি। এগুলা আমাদের বিপদের বন্ধু। তো বিপদ পড়লে যাই হোক এগুলাই বিক্রি করে দিছি। আমার বাসায় অনেক ছাগল গরু ছিল, সব কিছু বিক্রি করে দিছি। বলতে জানি না কষ্ট লাগতেছে। তো আল্লাহ যত যার বিপদ ততই নাকি তার সুখ, তাই তো জানি মানুষ বলে। তো আল্লাহ আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। তো নিক আল্লাহ আমার উপরে আছে, সব সমস্ত বিপদ থেকে আমরা উদ্ধার হচ্ছি। আল্লাহ বিপদ দিবে, আল্লাহ পার করবে। তো এই পাশে দেখেন নেহা বাবুর গাড়ি, নুসরাতের সাইকেল। তো ওই যে ওই ফোমটা আমার মায়ের স্মৃতি। তো সব দিকে আমার মায়ের স্মৃতি আছে। তো আমার মা মারা যাওয়ার আগে ওগুলাতে শুয়ে রাখতাম। তো আর আমাদের পাখির খাঁচাটা শূন্য, পাখির খাঁচায় কোনো পাখি নাই। তো নুসরাতের সব পাখি মারা গেছে, আবারও বলতিছে নিয়ে দিতে। তো যখন টাকা হবে তখন অবশ্যই নিয়ে দিব। আর অনেক রোদ গরম, থাকাই যাচ্ছে না, মনে হচ্ছে বাসা ছেড়ে কোথায় যেন গেলে ভালো লাগবে। তো কোথাও গেলেই ভালো লাগবে না। দেখেন বেশি কিন্তু বেলাও হয় নাই, নয়টা থেকে সাড়ে নটার মতো বাজে। তো কত রোদ আর গরম, কাজ করতে ইচ্ছা করতেছে না, অনেক গরম। তারপরে দেখেন রান্না বসাইছি, এই যে সুন্দর করে আলুগুলো ছিলে সিদ্ধ দিছি। ভর্তা বানাতে আলু ছিলতে গেলে অনেক গরম লাগবে, তো গ্লাস দিয়ে ডলে নিব, তো তাড়াতাড়ি করে ভর্তা করা যাবে। এটা শর্টকাট, যাদের তাড়াতাড়ি ভর্তা বানাতে হবে আলু ছিলে সিদ্ধ দিলে তাড়াতাড়ি ভর্তা হয়ে যাবে। আর এই পাশে ডাল সিদ্ধ দিছি ডাল করার জন্য। আর নুসরাত বাবুর জন্য আলু ভাজি কেটে আনছি, আলু তো হলুদ লবণ দিছি, নিচে মরিচ পেঁয়াজও কেটে রাখছি। তো এই পাশে গরুর ভাতও হয়ে গেছে, আমাদের ভাত রান্নাও হয়ে গেছে, একবারে দুপুরের মনে রান্না করছি। তো এখন অফ ক্যামেরায় আলুটা ভর্তা করে নেবো, আলু সিদ্ধ হয়ে গেছে।
খাবার খেতে দিব। একটা গরু হয়েছে তো খুব একা একা এক গামলা খাবার দিলেই হয়ে যাবে। তো এই যে গরুটা উঠছে, একটা গামলা খাবার দিছে, যে আর রাতে কত খাবার আছে। দুইটা গরু থাকলে হিংসা হিংসি করে খায়। তো গরুটার অবস্থা খুব খারাপ, গরুটা হয়তো বা বাচ্চা দিবে। দেখছো নুসরাত কেমন হয়েছে? তো গরুর গোয়াল ঘরটা আপনাদের ভাইয়া পরিষ্কার করতে পারে নাই, তা আমি পরিষ্কার করে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে, গরুটাকে খাবারও খেতে দেওয়া হয়নি, খুবই গরুটার অবস্থা খারাপ। হয়তো বা গরুটা আজকে বাচ্চা আল্লাহ, দেখেন এগুলো কি ভেঙে ফেললাম। তো মুরগির মুরগি পালতেছিলাম, মুরগিকে খাবার খেতে দিতাম, তো সেগুলা আপনাদের ভাইয়া টাঙায় রাখছে, তো সেটাই মাথা লেগে পড়ে গেছে, দড়িটা হয়তো বা নরম হয়ে গেছে। তো গরুর গোয়াল ঘরটা পরিষ্কার করতে হবে, আর এই যে এই জিনিসগুলা বাঁধে দিতে হবে। আবারও যদি মুরগি পালি তাহলে তো লাগবে। তো একটা গরু হয়ে গোয়াল ফাঁকা হয়েছে। নুসরাত অনেক দূরে দাঁড়ায় আছে, নুসরাত গরুকে দেখে খুব ভয় পায়। তো এই গরুটা একটু মাথাও ভোকায়, তাই না নুসরাত? এই গরুটা একটু ঢিস মারতে যায় নুসরাতকে, আমাকেও। তো গরুটার অবস্থা খুব খারাপ, এই যে বাচ্চা দিবে, এই গরুটার পেটে বাচ্চা আছে, হয়তো বা আজকে না হলে কালকের মধ্যেই বাচ্চা দিবে। তো খাচ্ছেও না, খাওয়া দাওয়া কমাই দিছে। তো এখন গরুর গোয়াল ঘরটা আমি ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ঝাড় দিব, আর খাচ্ছে খাক। আম্মু তুমি ক্যামেরাটা অফ করে দাও।
নুসরাত মামুনি প্রাইভেট থেকে আসছে, এসে খাবার খেতে বসছে। প্রচণ্ড গরম, তো সবাই আমরা ফ্রিজের পানিই খাই। তো নুসরাত মামুনির জন্য দেখেন বাবু প্রাইভেটে গেছিল, আলু ভাজি করছি, আলু ভর্তা বানাইছি, ভাত হয়ে গেছে, পাতলা করে ডাল করছি, মসুরের পাতলা ডাল। তো আমাদের গায়ে সবার অ্যালার্জি, তাই না নুসরাত? তো তাও আমরা মসুরের ডাল খাই। তো নুসরাত মামুনির খুব পছন্দ মসুরের ডাল, আলু ভর্তা, আলু ভাজি। আর এই পাশে দেখেন ফ্রিজেতে দুধ ছিল, দুধটা হয়তো বা নষ্ট হয়ে গেছে, তো একটু সিমাই রান্না করলাম যে বাচ্চা বৈকালবেলা আপনাদের ভাইয়া আমরা সবাই খাওয়ার জন্য। তো একবারে রান্না করেই উঠলাম, ঠান্ডা হলে একটু ফ্রিজেতে রাখলে গরমের দিন ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। তো এই সেমাইটা শান্তা ভাবিকে দিব, তাই বাটিতে করে রাখছি। আর এই পাশে আচ্ছা সাবান দিচ্ছি, দশটা বেজে গেছে, মাথায় দিবে। নেহা বাবু গোসল করতেও ঢুকে পড়ছে। আর প্রচণ্ড গরম, কি করবে বাচ্চারা বলেন। তো নুসরাত মামুনি তো ভাত খেতে বসছে, ভাত খাচ্ছে। আমিও নুসরাত মামুনির সঙ্গে একটু ভাত খেয়ে নিব। দশটা সাড়ে দশটা বাজে। আচ্ছা সাবান দিচ্ছি, দাঁড়াও। তো দেখেন নুসরাত মামুনি পানির পটেই মুখ লাগে পানি খাচ্ছে, তো খুব গরম। আম্মু স্যার কি বললো?
পরীক্ষা হবে।
পরীক্ষা হবে? স্কুল কবে থেকে খোলা?
একদম চব্বিশ তারিখে ডাইরেক্ট পরীক্ষা।
চব্বিশ তারিখ থেকেই খোলা? তে প্রাইভেটের কি বলবোই না, পরীক্ষার পরে আঁকাই দিছে। তে নাও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার পড়তে বসো তাহলে। আচ্ছা আমরা মা মেয়ে মিলে এখন সকালের খাবারটা খেয়ে নেই। দাঁড়াও, আমার ভাইয়াও খাইছে সকালের খাবার, সেটা ভিডিওতে দেখাইনি। আমার ভাইয়ের শরীরটা খুব খারাপ, অসুস্থ, ভাত খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়ছে। তো আমার ভাইয়ার পেটে পাথর হয়েছে পিত্তিথলিতে, আর স্পিন স্পিন বেড়ে গেছে। হ্যাঁ, তো আমার ভাইয়া খুব অসুস্থ, আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আমরা এখন মামে মিলে সকালের খাবারটা খেয়ে নেই।
আমবাড়া পেয়ারা কত নেহা বড়াম্মুর সাথে
Ampera maka, ampera maka,
কে মাখাচ্ছে?
কাঁচা লঙ্কা ছাড়া নাকি কয়?
amsara maka,
বড়াম্মুর সাথে কও, বড়াম্মুর সাথে কও।
আম পাড়া পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে?
মাশরুম খরচাই
চলো বলে ঘরে যায়। বড়াম্মু কি করছে শুনলা?
না কে
তো আমরা আজকে ফার্স্ট আম মাখাচ্ছি।
ঝাল দিয়ে আচ্ছা করে মেখে
হ্যাঁ এই তো ভাবি গান করছে আম মাখার। তো আমরা আজকে ফার্স্ট আম মাখিচ্ছি।
খাবো কবে রে?
এই আমের অনেক রকমের ভালোবাসা আছে।
আম্মা খাটি
আম
আমটা পারছে বড় ভাই গাছের থেকে,
আম্পেরা মাকা
আম
আমার হাজবেন্ড নেহার আব্বু সে আম ছিলে দিছে, ভাবি ধুয়ে দিছে, আমি ঝুড়ি করছি।
আমি লালা না
আলহামদুলিল্লাহ আল্লাহ আম। তো দাঁড়াও, তারপর
না
এই নেহা, এই নেহা, মিষ্টি
দেখেন কত সুন্দর করে চাটনি বানাইছি, হলুদ লবণ, তারপরে কি মরিচ, তারপরে কি ভাবি ধুনা গুঁড়া, জিরা গুঁড়া, সরিষার তেল, চিনি সব দিছি।
আম মিষ্টি জিরা
এখন দিয়ে আমটা সুন্দর করে মাখাবো। এই আমে অনেকগুলা মানুষের ভালোবাসা আছে। তো আমরা আজকে বছরের প্রথম কাঁচা আম মাখে খাচ্ছি।
না এটা নাও।
কি নিবো মাটা দিব না তো একটু বড় আম্মুর সাথে আম মাখা গানটা বলো,
Ampera maka
কাঁচা লঙ্কা ছাড়া
বলো।
বুড়ি বুড়ি
মাখবো কি করে বলো রে।
মাখবো কি করে?
দাঁড়াও আমার
আর আমরা সবাই ছোটবেলায় আম চুরি করে গাছের থেকে চুরি করে মাখছি।
মা দাঁড়াও নুকো
তো এখন রাতের বেলা আমরা আম সবাই মিলে মাখাচ্ছি।
ওরে বাবা,
এই যে বৃষ্টি পড়ছে এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টির শব্দ।
এক থেকে দুই।
আর রাতের বেলা তো আর কলার পাতা কাটে আনা যাবে না, মাটি
মাটি দিয়ে দাও খাবে।
আমি লালা
ভাবি বলিচ্ছে যে মাটি দিয়ে দাও খাবে। তো আমরা আম মাখাইছি আর কলার পাতা নিয়ে নিয়ে হাজির হয়েছিলাম। একটু করে আম মাখা কলার পাতা করে দিছিল।
এ, উঠে আসো তুই,
তো সবাই মিলে
হ্যাঁ হ্যাঁ,
উঠে আসো।
এরা বসেন, চিন্তারি আসেন পানি। তো আমার ভাবি দূরে বসে আছে। তো সব বাচ্চারা ফাতু কালকে করছে কাকি কখন আম মাখাবেন, কখন মাখাবেন। তো
আমি লালা আমি আমি লালা
আম মাখা খাওয়া যাবে, এসে বসে
হ্যাঁ তো করছে দেখ করছে আমগুলা ফ্রিজে থুসি আর অনেক আমরা কষ্টের ভিতরে ছিলাম।
আমি নেব না। আমি লালা আমি আমি মাটিতে
আলহামদুলিল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ, আম্মু আম্মা খাচ্ছে।
আমি চলো আমি করে
আচ্ছা নেহা বাবু এত কথা বলে। তো আসলে আমাদের সংসারে অনেক বিপদ,
কে খাবে নেহা?
আমি লালা আমি মাটিতে
বিপদের জন্য আমটা কালকে মাখাতে পারিনি।
কে খাবে কও?
আম পেরা মাগা।
আম পেয়ারা মাখা, তোরা মা আমটা মাখা হাতে ফাতু চাকে দেখো, এটা একটু চাকে দেখো, চামিচ লাগবে, আমি একটু চামিচ দিই। বিসমিল্লাহ।
হুম, দারুণ।
হুম, দারুণ।
না দারুণ না কিনে।
চিনি দেওয়া লাগবে তো, টক হয়েছে,
বাবা।
চিনি দিতে হবে, চিনি। তো আম মাখাটা সেই হয়েছে, দেখেন কি দেখবেন আম মাখা সেই। এই আম এখন খা, ও ফ্যাকের।
দেখাও, চুমুক দিয়ে খাও রে।
হ্যাঁ, তো আমার হাতের আম মাখা কে কে খাবেন চলে আসেন, আপনাদের দাওয়াত রইল। আর আমার আমি আম মাখলে ভাবি কয় আমি মাখা হয় না, তুই মাখ। দেখি দেখি চিনি ফেলো না, তো ক্যামেরাটা একটু অফ করে দেন, সুন্দর করে মাখে টাকে নেই।
তো আমার আম মাখা শেষ হয়ে গেছে, ভাবি সবাইকে পিরিজে করে বেটে বেটে দিচ্ছে। তো ছোটোবেলায় আমরা কলার পাতা নিয়ে এসে দাঁড়ায় থাকতাম যে আম মাখা দেন খাই। তো সেই ছোটোবেলার কথা মনে পড়লো। কার কার এই আম মাখা দেখে ছোটোবেলার কথা মনে পড়লো অবশ্যই কমেন্টে প্লিজ জানাবেন। তো তারপরে আর একটা কথা, সবাই মিলে আম মাখা খেতে অনেক মজা লাগে। তো আরও একটা কথা আছে, গতকালকে ভিডিও আপলোড করতে কেন দেরি হলো। তো আমার ভাইয়া খুব অসুস্থ হয়েছিল, সারাদিন পেটের ব্যথা প্রচণ্ড। তো তাকে নিয়ে ক্লিনিকে গেছিলাম। ক্লিনিক থেকে আসার পর জানা গেল, ডক্টরের কাছে নিয়ে গেলাম, অনেক রকমের টেস্ট দিল, রক্ত, প্রস্রাব টেস্ট, আলট্রাসাউন্ড ছবি উঠানো হলো। ওঠানোর পর দেখা গেল যে আমার ভাইয়ার পিত্তের থলিতে অনেকগুলো পাথর হয়েছে, আর আমার ভাইয়ার স্পিনের সমস্যা হয়েছে, স্পিন মোটা হয়ে গেছে। তো ওটাও আগে থেকে অসুস্থ ছিল, তো আমার ভাইয়া অসুস্থ আসলে, তো তার কারণে পেটটা প্রচণ্ড ব্যথা করছিল আর বমি, গরুর মাংস আর খাসির মাংস একবারে খাওয়া নিষেধ। তো হুট করে কালকে একটু খাইছে ঘুম থেকে উঠে, আর ব্যথা শুরু হয়ে গেছে। তো ভাইয়াকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম। তো আল্লাহ আমাদের বিপদ চারোদিক দিয়েই দিচ্ছে, তো যত বিপদ ততই নাকি সুখ, তো সেটা মানুষ বলে। তো আল্লাহ আমার ভাগ্যের পরীক্ষা নিচ্ছে, প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা যারা আজকে নতুন দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটা দেখতে পারবেন। আর দেখেন আম মাখাগুলো এত সুন্দর লাগতেছে, তো ভাবি খাবে না খাবে না বলতিছে, তাও ফ্রিজে করে নিল, নিয়ে খাচ্ছে। তো আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনাদের ভাইয়াও কিন্তু আম মাখা খায় না, এই যে দেখেন খাচ্ছে কত সুন্দর। বড় ভাই আম মাখা পছন্দ করে, তো বাচ্চারা সবাই মিলে আমরা খাবো। তো আজকের ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।